বিশ্বের শীর্ষ ১০টি স্বর্ণ উৎপাদনকারী দেশ যারা সোনা বিক্রি করে ধনী হয়েছে। ১০ নম্বর, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা একসময় সোনা উৎপাদনের দিক থেকে বিশ্বের প্রথম স্থানে ছিল। স্বর্ণ আহরণের জন্য দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহরকে সোনার শহরও বলা হয়। আমরা আপনাকে বলি যে আজও এখানে সোনা তোলা হয়। বছরে প্রায় ১০০ মেট্রিক টন সোনা উৎপাদিত হয়। এখানকার খনি শিল্প সারা বিশ্বেই বেশ বিখ্যাত। এখানকার খনি শ্রমিক এবং তাদের কঠোর পরিশ্রম সোনার খনির একটি বড় ভূমিকা পালন করে। ৯ নম্বর, মধ্য এশিয়ায় উজবেকিস্তান। উজবেকিস্তান প্রতি বছর প্রায় ১ টন সোনা উৎপাদন করে। আমরা আপনাকে বলি যে এই ছোট দেশে মুরুনটাও খনি নামে সবচেয়ে বড় সোনার খনি রয়েছে। এখান থেকে সবচেয়ে বেশি সোনা তোলা হয়। স্বর্ণ উৎপাদনের দিক থেকে এই দেশটি সবচেয়ে বড়। ৮ নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র প্রতি বছর বিশ্বের সবচেয়ে বেশি আনুমানিক ১৭০ মেট্রিক টন সোনা উৎপাদন করে। আমরা আপনাকে বলি যে আমেরিকার নেভাডা রাজ্য সোনার খনির জন্য সবচেয়ে বিখ্যাত। আমেরিকার বেশিরভাগ সোনাই তোলা হয় নেভাডা রাজ্য থেকে। একসময় হাজার হাজার মানুষ নেভাডা এবং ক্যালিফোর্নিয়ায় সোনার সন্ধানে ভিড় জমায়। আজও আমেরিকার সোনার খনির শিল্প বেশ উন্নত এবং সংগঠিত। ৭ নম্বর, ইন্দোনেশিয়াও দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দ্বীপ। স্বর্ণ উত্তোলনের ক্ষেত্রে অনেক অগ্রগতি হয়েছে। জানিয়ে রাখি, এখানে প্রতি বছর ১১০ মেট্রিক টন সোনা উৎপাদিত হয়। এখানকার গ্রাসবার্গ সোনার খনিটিকে বিশ্বের বৃহত্তম সোনার খনিগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় এখানে খনি শিল্পে নতুন প্রযুক্তি এবং মেশিন ব্যবহার করা হয়, যা এটি তৈরি করে আরো বেশি অগ্রগতি করেছে। ৬ নম্বরে কাজাখস্তান। কাজাখস্তান মধ্য এশিয়ার একটা দেশ যেখানে সোনা রয়েছে। প্রতি বছর এখানে ১৩০ মেট্রিক টন সোনা তোলা হয়। আসুন আমরা আপনাকে বলি যে কাজাখস্তানের খনি শিল্প বিশেষত স্বর্ণ এবং অন্যান্য মূল্যবান ধাতুগুলোর উপর দৃষ্টি নিবদ্ধ করে ধাতুর জন্য পরিচিত। এখানে খনির পদ্ধতিতে বেশ উন্নত। গত কয়েক বছরে কাজাখস্তান খুব দ্রুত সোনার উৎপাদন বাড়িয়েছে। ৫ নম্বর, মেক্সিকো। মেক্সিকো প্রতি বছর প্রায় ১২০ মেট্রিক টন সোনা উৎপাদন করে। এই দেশটি রৌপ্য খনির জন্য পরিচিত। এখানকার সোনার খনিগুলো পাহাড়ি এলাকায় অবস্থিত, যা এই দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে। মেক্সিকোর সোনার উৎপাদন আন্তর্জাতিক বাজারে ভালো উপস্থিতি তৈরি করে। ৪ নম্বর, রাশিয়া। রাশিয়া প্রতি বছর প্রায় ৩১০ মেট্রিক টন সোনা উৎপাদন করে। আসুন আমরা আপনাকে বলি যে সাইবেরিয়া এবং পূর্ব রাশিয়ার অঞ্চলগুলি সোনার খনির জন্য পরিচিত। বেশিরভাগ সোনা রাশিয়ায় রপ্তানি হয়, যার কারণে রাশিয়াও ভালো বৈদেশিক মুদ্রা পায়। ৩ নম্বর, কানাডা। কানাডাও প্রতি বছর প্রায় ২০০ মেট্রিক টন সোনা উৎপাদন করে। এখানকার খনি শিল্পকে বিশ্বের সবচেয়ে আধুনিক বলে মনে করা হয়। আমরা আপনাকে বলি যে এখানে খনির প্রযুক্তি এবং সুরক্ষা মানগুলি বেশ উন্নত। ইউকন, কানাডা, অন্টারিও এবং ব্রিটিশ কলম্বিয়াতে বড় সোনার খনি রয়েছে। এখানে স্বর্ণ উচ্চমানের বলে মনে করা হয়। ২ নম্বর, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া প্রতি বছর প্রায় ৩১০ মেট্রিক টন সোনা উৎপাদন করে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ উৎপাদনকারী দেশ এটি। অস্ট্রেলিয়ার খনি শিল্পকে পরিবেশ বান্ধব এবং অত্যন্ত প্রযুক্তিগত বলে মনে করা হয়। অস্ট্রেলিয়ার পার্থ ও কালগুর্লি এলাকায় সবচেয়ে বেশি সোনা পাওয়া যায়। ১ নম্বর, চীন। চীন বিশ্বের বৃহত্তম স্বর্ণ উৎপাদনকারী দেশগুলোর একটি। চীন প্রতি বছর প্রায় ৩৭০ মেট্রিক টন সোনা উৎপাদন করে। এর খনি শিল্প বিশ্বের বৃহত্তম খনি শিল্প হিসেবে বিবেচিত হয়। চীন তার অর্থনীতিকে শক্তিশালী রাখতে তার সোনার একটি বড় অংশ সংরক্ষণ করে। এছাড়াও চীনের সোনার বাজার এবং এর কৌশলবিদরা আন্তর্জাতিক বাজারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।